Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে বেঙ্গলি রেখেছ, তোমাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান সেটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদের একক 1, 2, 3, 4 করে যে তোমাদের সিলেবাস আছে তার থেকে তোমাদের গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনগুলো দিয়ে দিচ্ছিলাম। একক 1 থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে বা একক 2 থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে সেগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদের যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে একক 3। একক 3 থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে এগুলো আমি তোমাদের এখন দিয়ে দিচ্ছি। তার আগে তোমরা একবার সিলেবাসটা দেখে নাও। তোমাদের মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গলের কাহিনীর পরিচয়, প্রধান প্রধান কবি এবং কবিগুলোর মধ্যে হচ্ছে বিজয়গুপ্ত, নারায়ণ দেব, কেতকা দাস, ক্ষেমানন্দ, দ্বিজ মাধব, কবি কঙ্কন, মুকুন্দ চক্রবর্তী, রূপরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী এবং শিবায়ন কাব্যের মধ্যে হচ্ছে রামেশ্বর ভট্টাচার্য এবং ভারতচন্দ্রের কাব্য পরিচয় ও অন্নদামঙ্গল কাব্য। এই বিষয়গুলো আছে। এর থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন হবে চলো সেগুলো দেখে নাও কি কি করতে হবে তোমাদের। এর মধ্যে থেকে আমি যেগুলো লাল কালিতে দাগ দিয়েছি সেগুলো করলেই তোমাদের হয়ে যাবে এবং আমি শুধুমাত্র প্রশ্নগুলো বলে যাচ্ছি, তোমরা উত্তরগুলো এখান থেকে দেখে নেবে। মঙ্গল কাব্য কাকে বলে? এরপর এটা করবে, মনসা মঙ্গল কাব্যের অপর নাম কি? এরূপ নামকরণের কারণ কি? কোন কোন পুরাণে মনসার উল্লেখ আছে? বাংলায় মনসামঙ্গল কাব্যের কটি ধারা দেখা যায়, কি কি? চণ্ডীমঙ্গল কাব্যের অপর নাম কি কি পাওয়া যায়? চণ্ডীমঙ্গল কাব্যের কটি খণ্ড কি কি? চণ্ডীমঙ্গল কাব্যের আখেটি খণ্ডের নায়ক নায়িকা কে? এদের আসল পরিচয় কি? চণ্ডীমঙ্গল কাব্যের বণিক খণ্ডের এমন দুটি চরিত্রের নাম লেখো যারা অভিশপ্ত হয়ে মর্তে এসেছেন, এদের আসল পরিচয় কি? অন্যান্য মঙ্গল কাব্য থেকে ধর্মমঙ্গল কাব্যের বিশেষত্ব কোথায়? ধর্মমঙ্গল কাব্যে ধর্ম ঠাকুরের শিলামূর্তিগুলির আকৃতি কেমন ছিল? ধর্মমঙ্গল কাব্য থেকে ধর্ম ঠাকুরের পরিচয় ব্যাখ্যা করেন কে? তার মতে ধর্ম ঠাকুর কে? ধর্মমঙ্গল কাব্যে কটি কাহিনী দেখা যায়, কি কি? ধর্মমঙ্গল কাব্যের দুটি কাহিনীর বৈশিষ্ট্য লেখো। পরেরটা হচ্ছে মনসা মঙ্গল কাব্য। মনসা মঙ্গল কাব্যের সর্বাধিক পরিচিত কবি কে? মঙ্গল কাব্যের সবচেয়ে জনপ্রিয় কাব্য কোনটি? মনসা মঙ্গল কাব্যের একজন প্রধান কবির নাম লেখো। মনসা মঙ্গল কাব্যের আদি কবি কে? কেতকা দাস ক্ষেমানন্দ কাব্য কী নামে পরিচিত ছিল? এবং মঙ্গল কাব্যের প্রধান দেবদেবী কারা? বিজয়গুপ্তের আবির্ভাব কত খ্রিস্টাব্দে হয়েছিল এবং মনসা ভাসান কাব্যের রচয়িতা কে? বিজয়গুপ্তের মনসা মঙ্গল কী নামে পরিচিত? কেতকা দাস ক্ষেমানন্দ কোন সময়ের কবি ছিলেন? মনসা শব্দটি কী শব্দ থেকে সৃষ্টি হয়েছে? মনসামঙ্গল কাব্যের একটি প্রধান চরিত্রের নাম কি এবং কবিভূষণ উপাধিপ্রাপ্ত মনসামঙ্গল কাব্যের কবির নাম কি? মনসামঙ্গল কাব্যের সর্বশ্রেষ্ঠ কবিকে এবং বিজয়গুপ্ত কোন দেবতার উপাসক ছিলেন? তারপরে দেখো বাইশাখী, বিপ্রদাস, পিপিলাই এর কাব্যের নাম কি এবং নারায়ণ দেব কোন শতকের কবি? রাধানাথ ছদ্মনামটি কার? উত্তরবঙ্গের মনসামঙ্গল কাব্যের রচয়িতাদের মধ্যে প্রাচীন কবি কে? বিজয়গুপ্তের পদ্মপুরাণ প্রথম কে প্রকাশ করেন? ধনা কোন মঙ্গল কাব্যের চরিত্র? দ্বিজ বালেশ্বর কোন কাব্যগ্রন্থের কবি? কোন মনসামঙ্গল পাঁচালিকারের উপাধি ছিল কবিভূষণ? কার রচিত কাব্যে মনসা কর্তৃক ধর্মপূজার দৃষ্টান্ত আছে? এগুলো আমি আর বলে দিচ্ছি না, তোমরা দেখে নাও। এটা করবে মঙ্গল কাব্য কাকে বলে? মঙ্গল কাব্যের দুটি বৈশিষ্ট্য কি? দ্বিজবংশী দাস কে ছিলেন? কেতকা দাস ক্ষেমানন্দ কে? তার জন্মস্থান কোথায়? দ্বিজবংশী দাসের বাসস্থান কোথায় ছিল? মনসামঙ্গল কাব্যের প্রধান চারজন কবির নাম। বিজয়গুপ্ত কোন অঞ্চলের কবি? বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্যটির রচনাকাল জ্ঞাপন করো বা শ্লোকটি লেখো। মঙ্গল কাব্যের প্রধান কটি ধারা কি কি? মনসা বিজয়ে মোট কতগুলি পালা রয়েছে? শেষ পালার নাম কি? মঙ্গল কাব্য কাকে বলে? ওদিকেও ছিল, একটা করলেই হবে। এরপর দেখো মঙ্গল কাব্যের প্রধান দেবদেবী কারা? বর্তমানকালে এই দেবদেবী পূজা কিভাবে সম্পন্ন হয়? মনসামঙ্গল কাব্যের অপর নাম কি? এরূপ নামকরণের কারণ। কোন কোন পুরাণে মনসার উল্লেখ রয়েছে? রাঢ়ের ধারার কয়েকজন উল্লেখযোগ্য কবির নাম। মনসামঙ্গল কাব্যের পূর্ববঙ্গের ধারার কয়েকজন উল্লেখযোগ্য কবির নাম। এরপর আসছি দেখো বিজয়গুপ্ত। বিজয়গুপ্তের পরিচয় দাও, তার কাব্যের রচনাকাল নির্ণয় করো। বিজয়গুপ্ত কাব্যের নাম কি বা তার প্রকাশকাল কত? বিজয়গুপ্তের কাব্যের বৈশিষ্ট্যগুলি কি কি? এরপর হচ্ছে তোমাদের চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গল থেকে হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য কবে রচিত হয়েছে এবং কবিকঙ্কন মুকুন্দরাম কোন কাব্য রচনার জন্য বিখ্যাত? চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবিকে?
তারপর এগুলো দেখো, চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে, মুকুন্দ চক্রবর্তীর জন্মস্থান কোথায়, মুকুন্দ চক্রবর্তী কাব্যের নাম কি, মুকুন্দ চক্রবর্তী কার রাজত্বকালে কাব্য লেখেন, দ্বিজমাধব কোন শতাব্দীর কবি, দ্বিজমাধবের অপর নাম কি, দ্বিজমাধব কাব্যটির নাম কি। দেখে নাও তোমরা, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। চণ্ডীমঙ্গল কাব্যের দুজন প্রধান নারী চরিত্রের নাম। অষ্টাদশ শতকের দুজন চণ্ডীমঙ্গল রচয়িতার নাম লেখো। চণ্ডীমঙ্গল কাব্যের অপর নাম কি পাওয়া যায়? চণ্ডীমঙ্গল কাব্যের কটি খণ্ড কি কি? এরপর আসি দেখো কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর আবির্ভাব কখন এবং মুকুন্দরাম চক্রবর্তীর পরিচয় দাও। তিনি কার পৃষ্ঠপোষকতা লাভ করেন, তার কাব্যের নাম কি, তার কাব্যের প্রকাশকাল কত, তিনি কি উপাধি লাভ করেন, তার কাব্যের পরিচয় দাও। পরবর্তী বাংলা সাহিত্যে তার প্রভাব কেমন ছিল, তার কাব্যে উল্লেখিত দুজন ঐতিহাসিক ব্যক্তির নাম কি। এরপর আসছি দেখো ধর্মমঙ্গল। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে, রামাই পণ্ডিত রচিত গ্রন্থের নাম কি, ঘনরাম চক্রবর্তীর গুরু তাকে কি উপাধি দেন, ধর্মঠাকুর কাদের দ্বারা পূজিত হন এবং ইছাই ঘোষ বা লাউসনের কাহিনী কোন কাব্যে রচিত, রামদাস সাধকের কাব্যটির নাম কি, ঘনরাম চক্রবর্তীর কাব্যটির নাম কি। এরপর এগুলো করবে যেগুলো লাল কালিতে দাগ দেওয়া আছে। কোন কবির ধর্মমঙ্গল প্রথম ছাপা হয়, শূন্য পুরাণ নামকরণটি কার, বাঁকুড়ার রায় কোন দেবতার নাম, বাঁকুড়ার রায় কোন দেবতার নাম। এটা করবে। লাউসেনের কাহিনীকে গৌড় কাব্য কে বলেছেন, যদুনাথের লেখা কাব্যটির নাম কি, ধর্মমঙ্গলের আদি কবির নাম কি। এরপর আছে দেখো এখানে রূপরাম চক্রবর্তী আছে। রূপরাম চক্রবর্তীর আবির্ভাবকাল, রূপরাম চক্রবর্তীর পরিচয়, তার কাব্যের নাম, তার কবির প্রতিভা আলোচনা করো। এরপর হচ্ছে ঘনরাম চক্রবর্তী। ঘনরাম চক্রবর্তীর আবির্ভাবকাল, কবির পরিচয় দাও। তার কাব্যের নাম কি, তার কাব্যের প্রকাশকাল, তিনি কার কাছ থেকে পৃষ্ঠপোষকতা লাভ করেন, তিনি কি উপাধি লাভ করেন, তার রচনাবলী কি কি, তার কাব্যের পরিচয় দাও।
এরপর হচ্ছে শিবায়ন কাব্য। শিবায়ন কাব্য থেকে হচ্ছে শিবায়ন কাব্য কাদের কাহিনী বর্ণিত হয়েছে, শিবায়ন কাব্যে শিবের কোন চিত্রটি ফুটে উঠেছে, বেদে শিব কি হন, পুরাণে শিব কি হন, শিব কোন শাস্ত্রের প্রবক্তা এবং শিবায়ন কোন শতাব্দীর সাহিত্য, শিবায়ন কাব্যের জনপ্রিয়তা কোন শতাব্দীতে প্রকাশ পায়, শিবায়ন কাব্যের শ্রেষ্ঠ কবি কে, সপ্তদশ শতাব্দীর দুজন শিবায়ন কবির নাম কি। আর এখানে হচ্ছে রামেশ্বর ভট্টাচার্য কোন শতাব্দীর কবি। সেটা করলেই শিবায়ন কাব্য থেকে তোমাদের হয়ে যাচ্ছে। এরপর আসছি ভারতচন্দ্র কাব্য পরিচয় অন্নদামঙ্গল কাব্য। এখান থেকে করবে ভারতচন্দ্রের শ্রেষ্ঠত্ব কোন কাব্য থেকে, ভারতচন্দ্রের প্রতি কোন কবি বিশেষ অনুরাগী ছিলেন, ভারতচন্দ্রের পিতার নাম কি, ভারতচন্দ্র কোথায় বেড়ে ওঠেন এবং তিনি কোন রাজার সভাকবি ছিলেন, কবির জন্ম মৃত্যু কবে হয়, ভারত ভারত খ্যাত আপনার গুণে এই গুণ হলো অন্নদামঙ্গলের অন্তর্ভুক্ত তিনখানির কাব্য, সেগুলো কি কি। অন্নদামঙ্গল কাব্যের প্রথমাংশের তিনটি উপকাহিনী কি কি, হরিহরকে, ভবানন্দকে, অন্নদামঙ্গলকে নতুন মঙ্গল কাব্য বলা হয় কেন এবং অন্নদামঙ্গলের দেবদেবীর চরিত্রগুলি কি কি, অন্নদামঙ্গলের দ্বিতীয় আখ্যান কি, বিদ্যাসুন্দরের আখ্যান কি ধরনের, বিদ্যাসুন্দরের নায়ক নায়িকা কি কে এবং অন্নদামঙ্গলের তৃতীয় খণ্ডের নাম কি, তৃতীয় খণ্ডে উল্লেখিত দুটি ঐতিহাসিক চরিত্রের নাম কি। আর এখানে একটা আছে রসমঞ্জরি ও চণ্ডী নাটক কার রচনা। ব্যাস, এগুলো করলেই তোমাদের এই পার্ট থেকে কমপ্লিটলি হয়ে যাচ্ছে। এরপর যেটা পড়ে থাকছে সেটা হচ্ছে একক 4। সেখান থেকেও আমি তোমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনগুলো হবে সেগুলো আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। তাই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।